মা হওয়ার অনুভূতি এই পৃথিবীর সবচেয়ে পবিত্র অনুভব। গর্ভে যখন একটি নতুন প্রাণ ধীরে ধীরে বেড়ে ওঠে, তখন একজন নারীর জীবন এক নতুন রঙে রাঙাতে শুরু করে। আর সেই সময়টা, গর্ভকালীন সময় হচ্ছে একজন নারীর জীবনের সবচেয়ে সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ অধ্যায়। আজকের এই প্রতিবেদনটিতে আমরা জানব গর্ভকালীন নারীর সঠিক যত্ন কেমন হওয়া উচিত, কি খেতে হবে, কিভাবে মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং কোন কোন সতর্কতা মানা উচিত। ১. গর্ভকালীন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। গর্ভাবস্থার শুরু থেকে একজন নারীর উচিত চিকিৎসকের পরামর্শ নেওয়া। অন্তত ৪ বার চেক আপ করা বাধ্যতামূলক, প্রতি ত্রৈমাসিকে একবার। এই পরীক্ষাগুলোতে মূলত দেখা হয় রক্তচাপ ঠিক আছে কিনা, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ যথেষ্ট কিনা, ডায়াবেটিস বা থাইরয়েড আছে কিনা এবং গর্ভস্থ শিশুর বিকাশ স্বাভাবিক আছে কিনা। উন্নত জায়গায় আলট্রাসনোগ্রাফির মাধ্যমে শিশুর অবস্থান ও বেড়ে ওঠা ভালোভাবে বোঝা যায়। গর্ভবতী মায়ের শরীরেও নানা পরিবর্তন হয়, যেমন পায়ে ব্যথা, বমি ভাব, ক্লান্তি। এগুলোকে গুরুত্ব না দিয়ে উপেক্ষা করা উচিত নয়। ২. পুষ্টিকর খাবার ও পরিপূর্ণ ডায়েট। মা সুস্থ থাকলে তবেই গর্ভস্থ শিশু সুস্থভাবে বেড়ে উঠতে পারে। এই সময়ে প্রতিদিনের খাবারে রাখতে হবে পর্যাপ্ত প্রোটিন, ডিম, মাছ, মাংস, ডাল, আয়রন, সবুজ শাক, কিশমিশ, কলা, ক্যালসিয়াম, দুধ, দই, চিজ, ফলমূল ও শাকসবজি এবং প্রচুর পানি। অতিরিক্ত ঝাল, ভাজা পোড়া ও জাঙ্ক ফুড যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। চিকিৎসকের পরামর্শে আয়রন ও ক্যালসিয়াম ট্যাবলেটও গ্রহণ করা উচিত। ৩. মানসিক স্বাস্থ্য ও পারিবারিক সহায়তা। গর্ভকালীন সময়ে নারীরা মানসিক দিক থেকেও বেশ স্পর্শকাতর হয়ে পড়েন। তাদের প্রয়োজন মানসিক প্রশান্তি, স্বামীর ভালোবাসা ও যত্ন। পরিবারের সহযোগিতা। অবহেলা, টেনশন বা পারিবারিক ঝামেলা গর্ভস্থ শিশুর ওপর প্রভাব ফেলতে পারে। তাই মা যেন হাসি খুশি থাকতে পারেন, এজন্য চারপাশের মানুষদের দায়িত্বশীল হওয়া জরুরি। অনেক মা এই সময়টাতে বই পড়া, হালকা গান শোনা, হাঁটাহাঁটি ইত্যাদি মাধ্যমে মানসিক প্রশান্তি খুঁজে নেন। এগুলো খুবই উপকারী। ৪. বিশ্রাম ও শরীরচর্চা। গর্ভবতী মায়েদের নিয়মিত বিশ্রাম নেওয়া দরকার। দিনে অন্তত ৮ ঘণ্টা ঘুমানো এবং প্রয়োজন মতো বিশ্রাম নিতে হবে। অতিরিক্ত কাজ বা ভারী জিনিস তোলা একেবারেই উচিত নয়। চিকিৎসকের পরামর্শে হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করলে শরীর সুস্থ থাকে এবং প্রসবও সহজ হয়। প্রসব পরিকল্পনা ও জরুরি প্রস্তুতি। সময়ের আগে থেকেই নির্ধারণ করে নিতে হবে কোন হাসপাতালে প্রসব করানো হবে, যাতায়াতের ব্যবস্থা কী হবে এবং কারা মায়ের পাশে থাকবেন। একটি মা ও শিশু ব্যাগ প্রস্তুত রাখা যেতে পারে, যেখানে থাকবে প্রয়োজনীয় কাপড়, ন্যাপকিন, ওষুধ ইত্যাদি।
আজ আমরা জানলাম গর্ভকালীন যত্ন শুধু মায়ের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। একজন সুস্থ মা মানে একটি সুস্থ জাতি। আসুন সবাই মিলে গর্ভবতী নারীদের পাশে দাঁড়াই, তাদের যেন পায় ভালোবাসা, সম্মান আর প্রয়োজনীয় যত্ন। তথ্য ও কারিগরি সহযোগিতায় Mohammad Shakibul Islam, BD News Today, I desk.